হাসপাতালের বেডেই সাজল বিয়ের সাজ, হাত পায়ে ব্যান্ডেজ, তবুও মিস হয়নি শুভলগ্ন। মানিকগঞ্জে ঘটল এক অভাবনীয় ঘটনা, যেখানে চিকিৎসাধীন অবস্থায়ও দুই প্রাণ হলো একসাথে। মানিকগঞ্জের আফরোজা বেগম জেনারেল হাসপাতালে ঘটেছে এক অনন্য ঘটনা। এক দম্পতি চিকিৎসাধীন অবস্থায় থেকেও হাসপাতালের ভেতরেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর রাত 9টার দিকে হাসপাতালের একটি অস্থায়ীভাবে খালি রাখা অংশে এই বিশেষ বিয়ের আয়োজন করা হয়। বর আনন্দ সাহা কিছুদিন আগে একটি ঘটনার শিকার হয়ে চিকিৎসা নিচ্ছিলেন। তার শারীরিক অবস্থা পুরোপুরি স্বাভাবিক না হলেও নির্ধারিত শুভলগ্ন মিস না করতে পরিবার ও হাসপাতাল কর্তৃপক্ষের সহায়তায় আয়োজন হয় বিয়ের। আনন্দ সাহার পরিবারের সদস্যরা জানান, চিকিৎসকদের পরামর্শ নিয়েই এই আয়োজন করা হয়। আফরোজা বেগম জেনারেল হাসপাতালের medical and unit head doctor Sirajul Islam বলেন, রোগী মানিকগঞ্জ সদরের বাসিন্দা। একটি ঘটনায় তার শারীরিক সমস্যা দেখা দেয়। আজ তার বিয়ের শুভলগ্ন ছিল। পরিবার আমাদের বিষয়টি জানালে আমরা কনসালটেন্টদের সঙ্গে আলোচনা করি। রোগীর অবস্থা আগের তুলনায় স্থিতিশীল মনে হওয়ায় কেবিনে নয়, হাসপাতালের অব্যবহৃত অংশে অনুষ্ঠানটি সম্পন্ন করার অনুমতি দেওয়া হয়। আমাদের কর্তৃপক্ষ সবসময় রোগীদের সেবায় আন্তরিক।
গত 26 আগস্ট তিনি আমাদের হাসপাতালে সড়ক দুর্ঘটনাজনিত কারণে ভর্তি হয় এবং তার দুই হাতের হাড় এবং পায়ের হাড় ক্ষতিগ্রস্ত হয়। প্রথমে তিনি আশঙ্কাজনক অবস্থায় ছিলেন, পরবর্তীতে তার অবস্থার উন্নতি হয়। তো গতকালকে আমরা জানতে পারি যে তার পরিবারের পক্ষ থেকে যে তার বিয়ের দিনক্ষণ পূর্ব নির্ধারিত ছিল এবং যেহেতু তারা হিন্দু পরিবার থেকে আসছে, তো তাদের লগ্নর সময়টা পেরিয়ে গেলে কনে লগ্নভ্রষ্ট হবে। তো পেশেন্ট পার্টির পক্ষ থেকে আমাদেরকে একটা আবেদন করা হয় যে আমাদের কাছে যে আমরা যদি হাসপাতালে বিয়ের অনুমতিটা দিই তাহলে তারা মেয়ে লগ্নভ্রষ্ট হবে না। তিনি যেসব কনসালটেন্টদের আন্ডারে চিকিৎসা নিচ্ছেন তাদের সঙ্গে আমরা পরামর্শ করি যে এখন সে যদি সামান্য মুভ করে তাহলে তার কোনো ক্ষতি হবে কিনা। তো তারা আমাদেরকে জানায় যে এখন সে সামান্য মুভ করলে ক্ষতি হবে না। এরপরে আমরা সিদ্ধান্তটা নিই, ঠিক আছে, আমরা তার বিয়ের আয়োজনটা হাসপাতালেই করতে পারি। এবং আমরা প্রথমে তারা বলেছিল যে কেবিন ইউনিটে যেন তাদের বিয়ের অনুষ্ঠানটা হয়। পরে আমরা নিজেরা বসে আলোচনা করে আমাদের হসপিটালে যেহেতু কিছু কিছু অংশ এখন আছে যেটা এখনও ব্যবহার করা হচ্ছে না, ওই একটা আইসোলেটেড অংশে আমরা আমাদের হসপিটালের যেসব ফার্নিচার আছে সেগুলো দিয়ে আমরা সাজিয়ে দিই এবং গতকাল 9টার সময় তাদের বিয়েটা সুন্দরভাবে সম্পন্ন হয়।
বন্ধুরা, জীবন কখন কোথায় কোন মোড় নেবে তা কেউ জানে না। ঘটনা, অসুস্থতা বা সংকট, এসব আমাদের মানবিকতার বড় পরীক্ষা। আজকের এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা ও পারিবারিক বন্ধন সব বাধার ঊর্ধ্বে। সমাজ হিসাবে আমাদের দায়িত্ব প্রতিটি সংকটে একে অপরের পাশে দাঁড়ানো, সহযোগিতার হাত বাড়ানো। কারণ মানবিকতা ও সহমর্মিতাই পারে একটি সুন্দর ও সহানুভূতিশীল সমাজ গড়ে তুলতে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।